হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও তুমি মধ্যে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি পিএলপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএলপি ফাইলটা 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি'র প্রতিষ্ঠা বার্ষিকীর একটি প্রোফাইল পিকচার। আপনারা চাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল পিকচার হিসেবে একটি ডিজাইন ব্যবহার করতে চাচ্ছেন, তার জন্য প্রোফাইল পিকচার নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএলপিটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএলপি ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে আপনার লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের মধ্যে কিভাবে একটি ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এটা চলে আসলে মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের পর প্রথম আপনার লাগবে একটা পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, তারপরে চলে যাবেন ওপেন পিএলপিতে, তারপরে খুঁজে বের করবেন 1 সেপ্টেম্বর বিএনপি'র প্রতিষ্ঠা বার্ষিকী প্রোফাইল পিকচার, ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা প্রোফাইল পিকচার আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো, এখানে সাপোর্টারের ছবি এবং সাপোর্টারের নাম রয়েছে এবং প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন। এবং এখানে আমি দুইটা ব্যাকগ্রাউন্ড রেখেছি, এখানে একটি ব্যাকগ্রাউন্ড আছে, এখন এটা চলে আসলো। আবার আপনারা এই ব্যাকগ্রাউন্ডটাও ব্যবহার করতে পারবেন। এখন সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে যাচ্ছেন অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিংক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতন ব্লার করে, নিচের অংশ ব্লার করে কিভাবে। আর কোনো হাতে আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। ছবিটা মাপ মতো বসিয়ে নিয়ে তারপরে এখন ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন 8টি ডট, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে নামটা খুঁজে বের করবেন, অবশ্যই লকটা সাইনে পেন আইকনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। Sujon টিউটোরিয়ালে লিখে দিলাম। নামটি বড় হয়ে গেলে এই আইকনে চলে যাবেন, সাইজে চলে গিয়ে সাইজটি কম করে নেবেন।
সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। তার ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যাবে সেভ আইকনে, তারপরে এখানে নিচের অংশে চলে যাবেন, যাওয়ার পরে এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাচ্ছে। তো আজকে পিএলপি পেতে কোনো সমস্যা হয়ে যাবে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমার ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।